জমজম কুয়ার পানিকে এত পবিত্র বানানো হয়েছে যে রসুলের চেয়েও বেশি পবিত্র। রসুলকে পবিত্র করার জন্য জমজম কুয়ার পানি দিয়ে ধুইতে হয়েছে আর কি। 12 বছর নবুয়তের জিন্দেগি পার করেছেন, সেই সময়ও তাকে নিয়ে এই ষড়যন্ত্র যারা করেছে, নিঃসন্দেহে এর জবাব আজ হোক কাল হোক দিতে হবে এই সমাজকে। যারা আজও বলে বেড়াচ্ছেন তারা তৈরি হয়ে যান, টুডে অর টুমোরো আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতেই হবে। জমজম কুয়া তৈরির যে ইতিহাস আমরা শুনে থাকি সেটা হলো হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের লাথিতে এই জমজম কুয়ার আবির্ভাব হয়েছিল। তো সেই জমজম কুয়ার পানি মহানবী, আমরা তাকেই আবার বলছি সাইয়্যিদুল মুরসালিন, সকল রসুলগণের তিনি লিডার, সকল নবীদের তিনি বড় নবী, এই জন্য তাকে মহানবী বলা হয়। সবাই নবী আর উনি মহানবী। তার শরীর ধৌত করার জন্য পবিত্র জল হচ্ছে জমজম কুয়ার পানি। ভাবা যায়? মিরাজ একটা পর্ব আছে, ইসলাম ধর্মীয় পর্ব, ইসরাও বলা হয়ে থাকে এটাকে। মিরাজ, পবিত্র শবে মেরাজ এই নামে আমাদের কাছে বেশি পরিচিত। তো মিরাজের প্রসঙ্গে পবিত্র কোরআনে কিছু আলোচনা আছে। তবে আমাদের সমাজে মেরাজ সম্পর্কে প্রচলিত যে সকল ঘটনাবলী আছে, এর অধিকাংশই আগের দিনের নানি দাদিদের কাছ থেকে শোনা কিস্সা কাহিনীর মতোই। বাস্তবতার সাথে এগুলোর সম্পর্ক অনেক দূর দূর থেকে, মানে বাস্তবতার সাথে সম্পর্ক নেই বললেও চলে অনেক ক্ষেত্রেই। পবিত্র কোরআনে যা আছে এটাকে বিভিন্ন হাদিস গ্রন্থে আবার রংচং মাখিয়ে অনেক বড় কিছু করা হয়েছে, বিশাল বিশাল কাহিনী তৈরি করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তার যে মেরাজটা হয় তখন তার বয়স প্রায় 52 বছরের মতো বয়স তার, অর্থাৎ তিনি নবুয়ত প্রচার করছেন 12 বছর ধরে। 12 বছর ধরে তিনি নবুয়ত প্রচার করছেন। তার মক্কা জীবনের প্রায় শেষ দিকের ঘটনা এটা। তার সারা জীবনের আশ্রয়দাতা মাওলা আলীর বাবা হযরত খাজা আবু তালেব এই বছরই ইন্তেকাল করেন। এই বছরই তার আরেক বড় আশ্রয়স্থল ছিল তার প্রথম বিবি বা তার সহধর্মিণী উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরাও এই বছরই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। তিনি যখন চরম মানসিক কষ্টে আছেন এবং যখন চারিদিকে শত্রুর আনাগোনা চরম রূপ নিয়েছিল, যে সকল শত্রুর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা তার সবচেয়ে বড় আশা ভরসার স্থল ছিলেন তারাই তাকে ছেড়ে চলে গিয়েছেন। তখন আমাদের প্রচলিত এইরকম যে মহান আল্লাহ তাআলা তার বন্ধুকে তার সান্নিধ্যে নিয়ে যান, সেটাকে আমরা মিরাজ বা ইসরা বলে থাকি। এখানে কিছু ঘটনাবলী আছে যে তাকে বুরাক নামক বাহনে করে নিয়ে যাওয়া হয়। কোরআনে শুধু এটুকু আছে, দূরতম মসজিদ আর নিকটতম মসজিদ ভ্রমণ করার কথা আছে। দূরতম মসজিদ আর নিকটতম মসজিদ বলতে আমাদের ব্যাখ্যায় সাধারণত বলা হয়ে থাকে বাইতুল মুকাদ্দাস, এটাকে বলা হয় দূরতম মসজিদ, অর্থাৎ যেটা মসজিদুল আকসা করা হয় যেখানে বাইতুল মুকাদ্দাস, যেটা নিয়ে আজও অব্দি যুদ্ধ চলছে। এটা ইহুদিরা বলছে এটা আমাদের, খ্রিস্টানরা বলছে এটা আমাদের, মুসলমানরা বলছে এটা আমাদের। তো আর হচ্ছে বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘর যেটাকে আমরা বলি, সেই কাবা ঘরকে বলা হয়েছে নিকটতম মসজিদ, মসজিদুল হারাম। তো এই নিকটতম মসজিদ আর দূরতম মসজিদ, এই দুই মসজিদে তাকে ভ্রমণ করানো হয়। এর বাইরের যে কাহিনীগুলো, এই কাহিনী কিন্তু কোরআনে কোথাও নাই, হাদিস গ্রন্থে আছে। এবং তাকে নেওয়ার আগে যেটা আমাদের নবীজির জন্য নিঃসন্দেহে অবমাননা করা আমি বলবো, এবং এটা সম্ভবত কোনো দীর্ঘ ষড়যন্ত্রের ফসল হিসেবে এটিকে এস্টাবলিশ করা হয়েছে যে তার বক্ষ বিদারণ করা হয়েছিল, অর্থাৎ ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল তার, এবং তার ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, কলিজা বা ফুসফুস আরো অন্যান্য যেগুলো আছে, এগুলোকে জমজম কুয়ার পানি দিয়ে ধৌত করে একদম পবিত্র করা হয়েছে। তারপর তাকে আল্লাহর সাথে দেখা করতে নেওয়া হয়েছে। মানে এর চেয়ে অবমাননাকর কথা আমার মনে হয় না নবীজিকে নিয়ে কোনো ইহুদি নাসারারা করেছে বলে আমার জানা নাই। কিন্তু এটি অত্যন্ত গর্বের সাথে আমাদের মাওলানা সাহেবরা সুন্দরভাবে সুরে সুরে প্রচার করে বেড়ান। যিনি 12 বছর ধরে নবুয়ত প্রচার করছেন, 12 বছর ধরে নবুয়ত প্রচার করার পরেও তার শরীরের ভিতরে এখনো দূষিত পদার্থ আছে এই বিশ্বাস যে করে, সে মুসলমান হয় কি করে আমার যথেষ্ট সন্দেহ হয়। আপনাদের হয় কিনা জানি না। যে 12 বছর ইসলাম প্রচার করার পরে নবীজির শরীরেই দূষিত পদার্থ ছিল, যার জন্য তাকে জমজম কুয়ার পানি দিয়ে ধুতে হয়েছে, তার একদম শরীরে ওপেন হার্ট সার্জারি করে। এটা এই ধরনের জঘন্যতম মিথ্যাচার আমার মনে হয় না কোনো ইহুদি নাসারা নবীজি সম্পর্কে করেছে।
কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে এবং খুব গৌরবের সাথে বলতেছে পৃথিবীর সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি। এটা দেখেন, ডাক্তাররা ওপেন হার্ট সার্জারি করছে সেই দিন, আর আজ থেকে 1400 বছর আগে ওপেন হার্ট সার্জারি আল্লাহ তার ফেরেশতার মাধ্যমে করে দেখাই দিয়েছেন। জমজম কুয়া তৈরির যে ইতিহাস আমরা শুনে থাকি সেটা হলো হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের লাথিতে এই জমজম কুয়ার আবির্ভাব হয়েছিল। তো সেই জমজম কুয়ার পানি মহানবী, আমরা তাকেই আবার বলছি সাইয়্যিদুল মুরসালিন, সকল রসুলগণের তিনি লিডার, সকল নবীদের তিনি বড় নবী, এই জন্য তাকে মহানবী বলা হয়। সবাই নবী আর উনি মহানবী। তার শরীর ধৌত করার জন্য পবিত্র জল হচ্ছে জমজম কুয়ার পানি। ভাবা যায় জমজম কুয়ার পানিকে এত পবিত্র বানানো হয়েছে যে রসুলের চেয়েও বেশি পবিত্র। রসুলকে পবিত্র করার জন্য জমজম কুয়ার পানি দিয়ে ধুইতে হয়েছে আর কি। তাও কখন? তার 52 বছর বয়স, যখন তিনি অলরেডি 12 বছর নবুয়তি জিন্দেগি পার করেছেন, সেই সময়ও তাকে নিয়ে এই ষড়যন্ত্র যারা করেছে, নিঃসন্দেহে এর জবাব আজ হোক কাল হোক দিতে হবে এই সমাজকে। যারা আজও বলে বেড়াচ্ছেন তারা তৈরি হয়ে যান, টুডে অর টুমোরো আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতেই হবে।